ইন্দিরা গান্ধীকে পুতুস করে মেরে দিল রে। বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা রে, বাবা রে বাবা রে বাবা, হ্যাঁ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
এই মেয়েরা সব কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। এই তোদের কি শীত করছে? আসতে মনে হচ্ছে না? ওই দেখো উল্টে পড়ে যাচ্ছে দেখে নে।
এই আমার গরম করছে,
আমার তো যা গরম করছে, আমি
আমার গরম করছে, গরম করছে দেখ।
সব থেকে বেশি আর গরম করছে।
এই এই টাকা, এই শোন, এই শোন, ঝগড়া করিস না, ঝগড়া করিস না, ঝগড়া করলে হবে?
এই শোন, তোর বেশি
বলছিলাম কি, তোরা যে এত সেজেছিস, মাগে বাড়ি মেরে মনে হচ্ছে আমার মুখটাই ফাটিয়ে দিবে একেবারে। এই শোন, গাধা তো বাড়িতে নেই, এরা কারা? এই এই একে, এই বিলাতি ক্যালেন্ডার।
Monica, oh my darling.
তুমি কে? তুমি আমাদের মধ্যে ঢুকছো কেন?
আমি আমি আমি
হ্যাঁ, তুমি কে? তুমি
আমি এখন কার্তিক মাস, এখন কার্তিক মাস, এখন কুত্তা বলবি না, নালে এখনই জোড়া লাগ।
এই এই এই
ছাই ছাই ছাই,
এই, তুমি মানুষ?
এই না, আমি আন্ডার প্যান্ট।
এ মা, তুমি আন্ডারপ্যান্ট তো বাইরে কেন? ওদের কাছে যাও।
কেন তোমার লাগবে না?
এ শোনো, মেয়েরা আন্ডারপ্যান্ট পরে না বাবু।
এই, আমি যে সে নই, আমি হচ্ছি পাত্রপক্ষ।
তুমি পাতার পক্ষ,
পাত্রপক্ষ
ওরা ও পাতার পক্ষ।
তুমি এখানে কি করতে এসেছো?
মাল কিনতে এসেছি।
এ বুঝেছি বুঝেছি বুঝেছি। ও এই, ওরা কি মাল বেচবে? বেচবো তো আমি।
এই, আমাদের কাছে কোনো মাল নেই।
জানিস না, কালকে তো 1 কেজি পটল কিনে নিয়ে আসলাম, ওটাই বিক্রি করে দেবো,
সে
হ্যাঁ, তুই এক কেজি পটল কতবার বিক্রি করবি রে? ওই ঘুরে ঘুরে সকাল থেকে ওইটাই বিক্রি করছে।
ওটাই করব। এই তোমার নাকের দোষ আছে নাকি?
পটল ভাই আমাকে ফেরা দাও।
এই শোনো,
পটল লয়,
ও আলু নেবে?
হ্যাঁ তোর বেগুন ছিঁড়ে নেবো।
বেগুন?
এই
কুমড়া নিবে? কুমড়ে কুমড়ে পটলে আলুতে কুমড়েতে
কেন তোমাদের জমিতে বেগুন লাগাওনি?
না, কুমড়ো লাগিয়েছি, কুমড়ো কুমড়ো।
তোমাদের জমিতে বেগুন লাগাওনি
এই বেগুন লাগায় না কেন জানো?
কেন?
আমাদের মা বাবা ভাই বোন দাদা কাকা জেঠা সবার আছে।
হ্যাঁ হ্যাঁ, কি?
কি জানো? এই যে অ্যালার্জি, তার জন্য আমরা কে বেগুন খাই না।
ও চুলকানি। আমরা বেগুনও কিনতে আসিনি।
তবে কি কিনতে এসেছো?
ও দাদা, আপনি পাত্রীপক্ষের লোক, এরা বুঝতে পারছে না যে আমি টাকার বিনিময়ে মেয়ে ছেলেকে বিয়ে করতে এসেছি।
ওই এই কথা তুমি করতে এসেছো?
হ্যাঁ,
আগে আমাকেই করো, আমার টাকার খুব দরকার।
হ্যাঁ করো, ওর করা মাথায় উঠে গেছে, ওকেই করো।
মানে বিয়ে করো, বিয়ে করো।
ও তোমাকেই করব।
হ্যাঁ, বিয়ে বিয়ে।
আমিও তো সেইটা বলছি, আমি একে করি না
হ্যাঁ, আবার সেই বিয়ে করি না।
ওকে করি,
তোমার মানেটা কি?
আমি একে করি না ওকে করি, সবাইকে ছেড়ে এই ছুরিকে ধরি, একে করি না ওকে করি, আমি একে করি না ওকে করি। একটা কথা বলবো,
বলো বলো।
তোমার নাম?
চট্টোপাধ্যায়,
কখন চটে পাতবা?
শ্রীদেবী চট্টোপাধ্যায়।
ও শ্রীদেবী চট্টোপাধ্যায়।
হা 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 হা।
তোমাদের যা রূপ, আমি মনে মনে চিন্তা করছি একে করি না ওকে করি, মানে বিয়ে আমি তোমাকে করি না একে করি না একে,
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর
এ শোনো,
বলছি তুমি ওকে বিয়ে করবে তাই তো?
না তোমাকেই করব।
বেশ, আমাকেই করবে। তাহলে আমাকে কোলে তুলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখি তুলো, তুলো দেখি কেমন পারো।
আমারও তো ইচ্ছে হয় খালি ওকে বিয়ে করে।
হাত পা ভাঙবে না তো? আমার মনে হচ্ছে না তুমি আমাকে কোলে নিয়ে এখানে ঘোরাতে পারবে।
একটা কথা বলবো, গাড়ি যত বড়ই হোক ড্রাইভার ছোট হলেও স্টিয়ারিং চলে।
কি বলো?
ও তোমাকে একটা কথা বলি,
গাড়ি যত বড়ই হোক গাড়ির কিন্তু হরেন একটাই, টিপলেই বাজবে।
সে সবাই জানে। আমি যেটা বলছিলাম, এরা তোমার সাথে সবাই ঠাট্টা করবে, আমি কিন্তু তোমার সঙ্গে ঠাট্টা করব না।
আচ্ছা,
আর তোমার কি নাকের দোষ আছে নাকি? না তুমি পাটার বংশ ছিলে গো?
এটা হচ্ছে সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস।
এই সাংঘাতিক বলবে, মাঙ্গাতিক বলবে না।
ও আচ্ছা, সব ঠিক আছে। এই তাই তো,
কেন
সাংঘাতিক কি জিনিস আর মাঙ্গাতিক কি জিনিস?
ও বুঝতে পারছো না?
নো নো।
যেমন মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার, মার্ডার মানে মইরা গেল, অ্যাটেম্প টু মার্ডার মানে খামখুটো হলো, তেমনি আমার সাংঘাতিক আর মাঙ্গাতিক।
হ্যাঁ ময়রা গেল, হইল হইল মানে
সাংঘাতিক।
চুপ, এই চুপ, বলতে দাও।
এই দাঁড়াও, সাংঘাতিক হচ্ছে ছোট জিনিস আর মাঙ্গাতিক বড় জিনিস।
হ্যাঁ, ও
এই, তাই আমি বলছি তুমি যখন করতেই এসেছো, আমি হচ্ছে এদের সবার দিদি, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বড়, বয়োজ্যেষ্ঠ, বয়োজ্যেষ্ঠ মানে সেটা বড়।
এগুলা সবাই আমার বোন, আমি সবার বড়। সেটা আবার কি? হ্যাঁ আমি সবার বড়, আমি এদের মায়ের মতো, এদের মায়ের মতো।
আচ্ছা, হ্যাঁ, তোমার এতগুলা ছেলে,
আরে আমার নয় তো, আমার মায়ের পেটে হয়েছে, মানে আমি
এগুলা
হ্যাঁ শোনো, আমার দিদি কি বলছে জানো?
ওদের
মানে ও আমাদেরকে ছোটবেলা থেকে মানুষ করে সে মায়ের মতো, সেই জন্য বলছি আমি মায়ের মতো।
সব ছোট থেকে মানুষ করছি আমি, কত কষ্ট করে, আমি ওদের মায়ের মতো।
এগুলা এগুলা সব তোমাদের বোন?
সব তোমাদের নয়, আমার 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 বোন।
তোমার বোন একই মায়ের পেটের?
কেন তোমার কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে নাকি পাঁচটা মায়ের?
না না, একই মায়ের পেটের।
আরে একই মায়ের পেটের।
না না, তোমার বাবা তো মরদ ভালো।
কেন?
তোমার বাবা জেসিবির মতো হাজুরে লোড করে দিয়েছে, আর তোমার মা ডাম্পারের মতো পোঙা হেলাতে হেলাতে আনলোড করে দিয়েছে।
হ্যাঁ, এ তুমি বলছো এটা তো সামান্য কথা। আমার বাবা মা যদি 10 বছর আগে না মারা যেত না।
হ্যাঁ শোনো, যা বলবে বলবে, মায়ের কথা যদি তুমি কিছু বলো তোমার দাঁতগুলো ভেঙে দেবো, সব হাতে দিয়ে দেবো, তুমি ভাত খেতে পারবে না।
না না, তোমার মা ডাম্পার ভালো।
এই ডাম্পার মানে আমার মায়ের নামে যদি বাজে কথা বলো তুলে ফেল দেবো নিচে।
যতই ওভারলোড দাও টায়ার বাস্ট হবে হবে।
এ তাই কি বলছি শোনো, তোমাকে বলি, এই যে দেখছো আমার বোনগুলো সবাই তো বড় হয়েছে, আর এখন হচ্ছে কলিযুগ, বুঝলে?
হ্যাঁ,
এটা কি হচ্ছে? তা তুমি এটা কি করছো? এ কি? ইস, ওরা তুইও পড়ে যাবি এখন। ওরা ফেপে কয়েকের মতো লেগে গেছে, আর ছুটবে না। নিচে নিচে।
ফেল তোর, ফেল তোর, ফেল তোর বহিনকে নিয়ে পড়বো, আর তোর বহিনের বেলুন ফুটিয়ে দিবে।
এ শোনো, আমার বোন তোমাদের ফেলবে না।
এই 3,500 টাকার ঘড়ি তুমি নষ্ট করেছো, 5,000 টাকা দিতে হবে তোমাকে, ফাইন ভরতে হবে।
আমি ছিঁড়ি নাই, তোমার হাতের দোষ।
এই কোন লাইনে কোথায় যাচ্ছে একটু লাইনের পগাটা ধরিয়ে দাও, তারপর তো বলা যাবে নাকি।
আমার হাতে দোষ।
আগো শোনো, তুমি তো বড়, সবই বুঝলাম, তুমি ওদের দিদি, তা আমি যে টাকার বিনিময়ে বিয়ে করব
হ্যাঁ তাই বলছিলাম। হ্যাঁ হ্যাঁ বুঝলে, হ্যাঁ ওই কথাটাই তোমায় আমি বলতে চাইছি, তুমি বুঝতে চাইছো না।
বলো?
আসলে কি বলতো, এখন তো কলিযুগ, আমার বোনেরা সব বড় হয়ে গেছে, তারা লেখাপড়া করে আর নিজের পছন্দ মতো সবাই ঠিক করে রেখেছে, একটা বাদে।
হ্যাঁ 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 হ্যাঁ, কে?
ওই যে দেখছো, হাত দিও না, তোমার ব্যবস্থাই হচ্ছে। দেখতে পাচ্ছ, এইটা আমার কল মুছা বোন।
এ শোনো, বেশি টানাটানি করবে না, বোনটা আমার ছোট তো, তাই বেশি টানাটানি করো না হোক।
এ সম্পর্ক ভালো করেছে। আমি দাদু হলে তুমি ঠাকুমা হবা, তোমার তল পেটে কুতু কুতু দিবে।
বিয়ে করার আগে সাদা শাড়ি পরে নিয়েছে, তাহলে বিয়ে করার পরে কি করবে বুঝতে পারছো?
ওই বিয়ের আগেও স্বামী ছাড়া আর বিয়ের পরেও স্বামী ছাড়া, তাই বিয়ের আগেও বিধবা, বিয়ের পরেও বিধবা, মানে এই মরার পরে, স্বামী মরার পরেও বিধবা, তাইও আগে থেকে।
এই দেখো, বিয়ে করলেই তোমাকে মেরে ফেলবে।
তার মানে এটা এটা ভাতার ছাড়ি।
হ্যাঁ আরে তা নয়, ওটা এখন তো ছোট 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 বাচ্চা, বারা ভুনু আমার।
হ্যাঁ হ্যাঁ, লেলকু লেলকু, এটাকেই দাও।
দুদাই শোনো, তুমি আমার বোনকে বিয়ে করবে তো?
হ্যাঁ হ্যাঁ
ওর মানে ওর দায়িত্ব আমি তোমার ওপরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বলো।
তার আগে তোমায় দুটো কথা বলি। ওকে কোলে রেখেই আমার মা মারা গেছে, খুব কষ্ট করে ওকে মানুষ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওর একটা বদ অভ্যাস আছে জানো, এ মাঝে মধ্যে বিছনায় পিচ্ছাপ করে দেয়, ওইটাকে তোমাকে সামলিয়ে রাখতে হবে।
কি আছে গো? হ্যাঁ হ্যাঁ গো, তুমি তুমি বিছানে মতো, তুমি বিছানে মতো, চিন্তা করো না, ও দিয়ে শুকিয়ে নেবো।
তাই বলছি তাহলে তুমি বিয়েটা করে নাও।
দাও, অসুবিধা নাই, তোমাকে প্যাম্পাস পরিয়ে রাখবো।
আরে আরে না না, এই নাও।
মালিপোকো প্যান,
তাই বলছি তুমি বিয়ে করবে তো বিয়ে করবে, হাতটা বাড়াও, হাতটা বাড়াও।
মালিপোকো প্যান।
ওই হাত নয়, ওই হাত, ওই হাত।
এই ছোচা হাত নেবো না,
এই মেয়েদের বাঁ হাতে শুদ্ধ।
বাঁ হাতে সেদ্ধ
হ্যাঁ সে তো নয়, সদ্য।
দাও।
এই হাত চাটছো তুমি? হ্যাঁ চাটো তো, মেলা রকম মশলা সেন্ট পাবে বুঝলে। আজকে কি রান্না হয়েছিল, কেমন খেয়েছিলে, 5টার সময় ভাত খেয়েছো, কি কি তরকারি খেয়েছো, সব হাতে সেন্ট পাবে।
ও তার মানে এই হাত দিয়ে তুমি ছুঁচে এসেছো।
আরে তা নয়, খাবারের সেন্ট, তরকারি সেন্ট। এ ধরো, বলো রাম তুলসী ব্যানার পাত,
রাম তুলসী বেলার পর
ছোড়া ধরে ছুরির হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
ছুরি যদি নড়ে চড়ে,
ছুরি যদি নড়ে চড়ে,
ছুরির গু ছোড়ার গালে পড়ে। এটা কি হচ্ছে?
ওটা না বললে হবে না।
এটাই বিয়ের মেন মন্ত্র, এটা না বললে বউ টিকবে না।
ছুরির গু
ছোড়ার গালে পড়ে, পড়ে গালে পড়ে।
ছোড়ার গালে পড়ে পড়ে।
হ্যাঁ তাই বলো, ওপরে কি?
ও বউ শোনো, দাঁড়াও 1 মিনিট। ও মাস্টার, 1 minute please. এই শোনো, আমি তো তোমাকে বিয়ে করছি, তুমি তো আমার বউ। এই যে বললো ছুরির গু ছোঁড়ার গালে পড়ে, তোমার কাছে দোহাই, তুমি শক্ত হেগো না, তুমি পাতলা পাতলা হাঁকবা, আমি হাঁ করবো, ফিচিক করে দিবা, চিরিক করে গিলে নেবো।
বলো ওপরে কি?
ওপরে বাঁশ,
না বাস নয়, ওপরে তারা।
ওপরে তারা,
মৌলবি ছাড়া বিয়ে পড়ানো সারা বলো কুকুর করে ভেক, যার বউ সেই নেক, সেই নেক।
কুকুর করে ভেদ, ভেদ।
ওগো আমাদের জামাই, আমি তোমার শাশুড়ি মা, বুঝলে তো? বলছি এখন আমি তোমার এই কি বলে যে বড় শালী নয়, ঠাকুরজি নয়, আমি তোমার শাশুড়ি মা, তুমি আমার জামাই বাবা জীবন। তো শোনো, তুমি যে আমার জামাই হবে, আমার মেয়েকে বিয়ে করলে তুমি কি নেবে গো?
10 টাকা।
10 টাকা, এটা পণ পণ, বুঝলে? শোনো গো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা। শোনো গো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে ডিসব্যালেন্স দাবাইও। শোনো জামাই, দিলাম এই নতুন গাড়ি, খুব আস্তে চালাইও।